আমরা যে সমস্ত আমলগুলো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে অনেক সময় ব্যয় করে অনেক সময় অর্থ ব্যয় করে আমরা সম্পাদন করি এই আমলগুলো এমন কিছু অপরাধ আছে এমন কিছু পাপ আছে এমন কিছু জঘন্য বিষয় আছে সেগুলোতে লিপ্ত হলে আমাদের কষ্টে করা আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে শুরুতে আমরা নিয়ত করে নেই যে পয়েন্টসগুলোর কথা আমরা জানব যে বিষয়গুলোর কথা আমরা জানবো যেগুলো বান্দার আমলকে বরবাদ করে দেয় আমলকে নষ্ট করে দেয় সেগুলো যেন আমার জীবনে কোনো অবস্থায় না থাকে যদি থাকে এ আলোচনা শোনার সাথে সাথে আমরা তবা করে নিব যে সেগুলো আর কখনো আমার জীবনে যেন না আসে আর ভবিষ্যতেও যেন এরকম কোন বিষয় আমাদেরকে স্পর্শ করতে না পারে যে বিষয় আমাদের আমলকে বরবাদ করে দিবে সেরকম নিয়ত আমরা শুরুতে করে নিই ঠিক আছে তো ইনশাল্লাহ মোহতারাম হাজারিন বান্দার সকল ভালো কাজ সকল অর্জন সকল সওয়াব সকল এগুলোকে এবং প্রকৃত অর্থেই করে দেয় পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয় মূলত এবং কুফুরি এবং নেফাক এটি যখন মোখরিজ আনিল মিল্লাহ পর্যায়ের হয় অর্থাৎ কেউ যদি বড় শিল্প এবং বড় কুফুরি এবং বড় নেফাকে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায় সে আগে যত যা করেছে ভালো কাজ সব মাইনাসে চলে যায় সব ডিলেক্ হয়ে যায় এ সম্পর্কে আল্লাহর গোলামেন কোরেন কারিম সুরামায়দার পাস্তম রায়দে বলেছেন অমাইয়াকফুর বায়াদ আল ইমান ফকাত দেহাবিদ তো আম আলু যে ব্যক্তি ইমান আনার পর আবার কুফরি করল অস্বীকার গোল আল্লাহর কোনো কিছুকে তাহলে সেক্ষেত্রে তার আমল বরবাদ হয়ে গেল কুফরি করলো মানে হলো সাথে সাথে তার আমল বরবাদ হয়ে গেল শেষ অতএব ভাইরা আমার আল্লাহ রব প্রতি কুফুরি যেন আমাদের কোনো আচরণ দ্বারা কোনো কথা দ্বারা কোনো বিশ্বাস দ্বারা না হয় সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমান্না সাল্লাম না ইমানদারের কথা হলো আল্লাহ রব আলামিনের আদেশ নিষেধের উপর আমি ইমান আনলাম মেনে নিলাম আমার বুঝে আসুক বা না আসুক আমল বরবাদ হওয়ার জন্য আরেকটা বিষয়ের দায় আছে অনেক বড় সেটি হলো শির্ক কুফুরিরি ওই ক্যাটাগরির আরেকটি অপরাধ আরেকটি পাপ যেটি ক্ষমার অযোগ্য যদি কেউ এটি করে তবা ছাড়া মারা যায় আর যদি এটি করার পর কেউ তবা করে আল্লাহ তালা মাফ করে দিবেন অনেক মুসলিম ভাইরা আছি আমরা অনেক বোনরা আছেন আমাদের যারা শিরকে লিপ্ত হন আল্লাহর ইবাদত করেন আবার আল্লাহর পাশাপাশি হয়তো কোনো মানুষের কোন কবরের কোন মাজারের কোন আপনার অলৌকিক শক্তির পুজো করেন উপাসনা করেন তার কাছে প্রার্থনা করেন তার কাছে সাহায্য চান এরকম রোগবালাই এরকম শিরকের এই অভ্যাস আমাদের দেশে অনেক মানুষের মধ্যে আছে না নাই শিরকের এই অপরাধ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলি কারাসুল আপনি এবং আপনার পূর্বে যত রাসূল পৃথিবীতে এসেছেন সকলের প্রতি আল্লাহ তালার কমন একটা অর্ডার ছিল সেটা কি লাইন আসরাকতা লায়হবাতান আমালুক যদি আপনি শিরকে লিপ্ত হন

তাহলে তার সমস্ত নিকামল নষ্ট হয়ে যায় এই জন্য শীতকের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমাদের দোয়া সন্তান না হলে ব্যবসা বাণিজ্য ভালো না হলে দূর না হলে বাড়াই ভালো না হলে তারপর আমাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি না হলে যেই কোনো সুবিধা অসুবিধা চাওয়া পাওয়া এগুলোর জন্য আমরা হাত তুলবো প্রার্থনা করবো একমাত্র কার কাছে আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর পাশাপাশি যদি আপনি অন্য কাউকে শরিক বানান আরো কারোর কাছে আপনি দোয়া করেন প্রার্থনা করেন তাহলে এটা হবে শির ঠিক একই ভাবে আমাদের সেজিদা আমাদের রুকু আমাদের নামাজ এটা কার উদ্দেশ্যে হবে আল্লাহর উদ্দেশ্যে এখন আপনি কোন কবরে গিয়ে কোন মাজারে গিয়ে সেজদা করলেন সেখানে গিয়ে আপনি রুকু করলেন সেখানে গিয়ে নামাজ পড়লেন তাহলে এটা হলো শির এবং এই শির্কের কারণে আপনার আমল বরবাদ হতে পারে এই জন্য মোতারাম হাজির এবং কুফুর আল্লাহর কোন বিধানকে বা আল্লাহর শরীয়তকে আল্লাহর আদেশ অস্বীকার করা কিংবা আল্লাহর ইবাদতের পাশাপাশি অন্য কারো শরিক করা এগুলো আমাদের আমলগুলোকে বরবাদ করে দেয় দ্বিতীয় যে বিষয়টি বান্দারা আমলকে বরবাদ করে দেয় নষ্ট করে দেয় সেটি হলো রিয়া বা লৌকিকতা মানুষ দেখানো কাজ করা এটা মানুষের আমলকে বরবাদ করে দেয় এই মাজা বর্ণিত একটি হ্যাদিস আছে নবী করিম সাল্লাম বলেছেন কেয়ামত যখন কায়েম হবে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবেন যারা কোন ভালো কাজ করছ তোমাদের জীবদ্দশায় আল্লাহকে খুশি করার জন্য আবার পাশাপাশি আল্লাহর সাথে অন্য আরও কারোর খুশিও তোমার উদ্দেশ্য ছিল দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো আল্লাকে খুশি করার উদ্দেশ্যও ছিল সাথে একটু বান্দারা একটু দেখুক বান্দারা একটু আমাকে ভালো বলুক একটু বাহাবা দেখ সবাই একটু জানুক একটু ভাবসা ভাসবে এরকম অসৎ উদ্দেশ্য যাদের ছিল আল্লাহর পক্ষ থেকে গোশব ঘোষণা দিয়ে বলবেন তারা যেন তাদের সেই ভালো কাজের স্বাবের আশা আল্লাহর কাছে না করে ওইটা আল্লাহকে খুশি করার পাশাপাশি আর যাকে দেখানোর জন্য যাকে খুশি করার জন্য যার কাছে গল্প দেওয়ার জন্য তার কাছ গিয়ে বিনিময় করছিলাম শির আল্লাহ তার সাথে যাদেরকে শরিক সাব্যস্ত করা হয় এসব শরিক জরিকের শির থেকে পার্টনারশিপ থেকে আল্লাহ তালা অনেক পবিত্র এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তালার নাই পিওর কোন আমল আল্লাহর জন্য করলে যে সেখানে আল্লাহর কাছেই আমি শুধুমাত্র সব আশা করি মানুষের কাছে আমার কিছু পাওয়ার আশা নাই আজকাল আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে ফেসবুক ইউটিউব ইত্যাদির কারণে আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র আমল এরকম আমল খুঁজে পাওয়া বড় কঠিন বড় কঠিন নামাজটা পড়লেও পারলে সেলফি যদি তুলে ফেসবুকে দিতে পারি কিছু লাইক কমেন্ট কামাই হবে কিছু বাহবা হবে কিছু লোক নারায় তাকবির দিবে মিডিয়ার কল্যানে আজকাল আমাদের এখলাস ধরে রাখা এটা সোনার হরিণ হয়ে গেছে কঠিন হয়ে গেছে ঠিক না ভাই ঠিক মতরাম হাজরিন সেজন্য আল্লাহ রব আলিনের কাছে পানা চাইতে হবে ভাইরা কত আমল আমরা করছি কত আমল আমরা করছি না জানি রিয়ার কারণে লোক দেখানো মানসিকতার কারণে লোক শোনানো মানসিকতার কারণে লৌকিকতার কারণে আমাদের সেসব আমল বরবাদ হয়ে যাচ্ছে সেগুলোর কোন সব আল্লাহর কাছে আমরা পাবো না এজন্য একজন ইমানদার তিনি রিয়া থেকে নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন বিশেষ করে আর্থিক ইবাদত যে ইবাদতগুলো গুলো সব করার মতো যেগুলো মানুষ দেখবে দেখানো যায় মানুষকে এই আমলগুলো মানুষকে দেখা দেখি করলে অনেক সময় নিজের মধ্যে ওই মানুষের কাছ থেকেও যে বাহাবা পাবো এরকম একটা আশা এসপেক্ট চলে আসে ঠিক না বেঠি আমরা যাব হজে যাব তো কিছু ছবি তুলে ফেসবুকে দিব কিছু বন্ধু বান্ধব জানবে তারা দোয়া চাইবে আমার আমার কাছে কাছে তারপর তারা আমাকে বাহবা দিবে এরকম অনেক সময় থাকে আমার তার বা যেরকম লুকানোর চেষ্টা করে কেউ যেন না দেখে কেউ যেন টেন না পায় যেন চুপুচুপু মোবাইলে খারাপ জিনিস হারাম জিনিস দেখে শুনে গুনাকে লুকায় লুকায় করে যাতে মানুষের কাছে সে ভালো থাকতে পারে মানুষ যেন তাকে খারাপ মনে না করে কিন্তু মানুষ লুকানোর চেষ্টা করে ইমানদার তার নেকামল গুলো কিও এরকম লুকানোর চেষ্টা করবে যে কেউ দেখার পর আমার ভিতরে ভাব চলে আসবে বা কাউকে দেখানোর উদ্দেশ্য আমার মনের মধ্যে আসবে তাহলে তুই আমল বরবাদ হয়ে যেতে পারে এটা কোনো কাছে নাও পাইতে পারি এই জন্য ওই আমলটাকে সেভ করার জন্য এটাকে নিরাপদ করার জন্য সে লুকাবার চেষ্টা করবে গল্প দিয়ে বেড়াবে না গল্প দিয়ে বেড়াবে না তার অনেক কাজ থাকবে কিন্তু মানুষ জানবে না আর অনেক মানুষ আছে দেখবেন যে যদি সারা বছরে একদিনও তাহাজ পড়ার তফিক নসিব হয় বর রাতে উঠে মাসা আল্লাহ তার দিনের গল্পের মধ্যে কথাবার্তার মধ্যে আলাপচারিতার মধ্যে কনভারসেশনের মধ্যে কোনো না কোনো ভাবে ওই বিষয়টা চলে আসেই আসে ঠিক না বেঠিক আল্লাহ হজে দুইবার নিয়েছে এই কথাটা বন্ধু মহলে ডাইরেক্ট কিভাবে বলি ঘুরায় ফিরা ছেলে মেয়েকে নাতি নাতনিকে ডেকে দিয়ে আমার দ্বিতীয় হজ থেকে আনা যায় না মাস্টার নিয়ে আসতো দ্বিতীয় হস থেকে আনা যায় নামাজ এর মানে হলো আশেপাশে যারা আছেন শুনতেছেন আপনারা শুনে রাখেন যে আমি কিন্তু হস করছি অতএব দ্বিতীয় হস থেকে আনা যায় নামাজ আনতে এরকম নানান ভাবে মানুষ কৌশলে নিজের অতি জাহির করার চেষ্টা করে কি করে না একজন সৎ ইমানদার বান্দা তার কোনো আমলকে প্রকাশ করার চেষ্টা করবেন না মানুষের কাছে বাহবা পাওয়ার সন্দেহ করার চেষ্টা করবে না আমলকে শেষ করে দেয় আমলকে নষ্ট করে দেয় করে দেয় যে গুনা এবং পাপ অপরাধ যে বিষয় সেগুলোর মধ্যে থেকে একটি হলো হাসাদ বা হিংসা অন্যের ভালো দেখতে পারেন না কারোর সাথে আপনার কম্পিটিশন আছে ওর ভালো দেখলে আপনার চলে এই রোগটা আমাদের মধ্যে আসে না নেই ইমানদারের তারের যেটা হতে হবে ফ্রেশ আমি কারোর ক্ষতি বা অকল্যাণ চাইবো না সবার ভালো আশা করবো আল্লাহ অমুকে আমার সাথে হয়তো তার কোনো কারণে একটু বাধা আছে একটু আমার সাথে তার কোনো কারণে হয়তো সে আমার সাথে শত্রুতা করে হয়তো আছে কোনো কারণে কম্পিটিশন বা অন্য কিছু তারপরও দিন শেষে আমি একজন মুসলমান হিসেবে কারোর ক্ষতি চাইব না আল্লাহ তাকেও ভালো দেখ তারও রোগ বেলায় না হোক তার ছেলেটা ভালো রেজাল্ট করুক তার রুটি রুজি ভালো আসুক তার ব্যবসাটা ভালো হোক সে সাকসেস হোক তাতে আমার কোনো সমস্যা তো নাই কারণ যে আল্লাহ তাকে দিচ্ছে তাকে দেওয়ার কারণে কি আল্লাহর অভাব হবে আমাকে দিতে অসুবিধা হবে এরকম তো এরকম যদি না হয় তাহলে আমার অসুবিধার কথা আল্লাহ তাকে দিচ্ছে আরো দেখ আমার কোনো কষ্ট নাই আমার হয়তো আল্লাহর কাছে চাওয়া হবে আল্লাহ আপনি তাকে দিয়েছেন ভালো কথা আমাকেও দেন আপনি তাকে দিতে পারেন তো আমাকে আপনি দিতে পারেন আমাকেও দিয়ে আল্লাহ তাকে দেন আমার দুঃখ নেই আরো দেন আমাকেও দিয়ে আল্লাহ এই হলো ইমানদারের মেন্টালিটি এরকম থাকতে হবে আর যদি আপনার মনে হয় আল্লাহ আমাকে দেওয়ার না দাও অরে দিও না আছে না না এগুলা আমার ছেলেটা পাস করুক আর না করুক ওর ছেলে জিপিএফ ফাইভ পাইছে এটা আমি শুনতে চাই না ঠিক না আমার দোকানে কাস্টমার ঢুকুক আর না ঢুকুক ওর দোকানে কাস্টমার ঢুকবে আর ব্যাগ করতে জিনিস নিয়ে বাইরে এইটা আমি সহ্য করতে পারবো না এটার বলে হিংসা এটার বলে কি অন্তরে জ্বালা পড়া করে কারোর ভালো দেখলে অন্তরে চিনচিন করে জলে কিনা খেয়াল করবেন এটা হলো হিংসা মাপার মিটার যদি চলে তাহলে বুঝবেন এই রোগটা আপনার মধ্যে আছে ভাইরামা হতে পারে দুনিয়াতে চলতে গেলে কেউ আপনার সাথে শত্রুতা করতেছে শত্রু আপনার শত্রুর জায়গায় আসুক তাই বলে আপনি তার ক্ষতি কামনা করবেন তার ভালো আশা করবে আচ্ছা তাকে যে ভালো জিনিসটা দিয়েছেন এটা কে দিয়েছেন তা সেটা দেওয়ার কারণে যদি আপনার মনের মধ্যে কষ্ট হয় তাহলে আল্লাহর দেওয়ার ব্যাপারে আল্লাহর দানের ব্যাপারে আপনি এক ধরনের অভিযোগ তুললেন ঠিক না যে আল্লাহ তাকে দিয়েছে আপনি সেটা নিয়ে আপত্তি করছেন মানে আল্লাহর সাথে আপনি পাল্লা দিচ্ছেন তাহলে তো গোল্লা যাওয়া লাগবে আল্লাহ যেহেতু তাকে দিছে আমার এখানে কোন সে নাই আল্লাহ আরো দেখ এমানদারের চাওয়া এই হাসাদ এই সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটির সনদকে মহাদিসদের অনেকেই একাধিক সনদকে দায়ী বলেছেন আবার কোন কোন সনদকে অনেক ওলামায়াম গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছায় বলে মন্তব্য করেছেন তবে এর মূল বক্তব্য যেটি সেটি বিভিন্ন হাদিসের আলোকে প্রমাণিত যেটি হাদাস হাসাদ বা হিংসা এটা হারাম যে হাদিসের কথা বলছে সেটি হলো ইয়া কোমল হাসাদ তোমরা হিংসা থেকে বেঁচে থাকবে অন্তর্কে হিংসা থেকে পরিচ্ছন্ন করবে কারণ

এতো বান্দার আমলকে बर्बाद করে দেবিশের কুরআনে কারিমের একাধিক আয়াত রয়েছে যে আল্লাহ তার রাসূলের আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সাথে শির্ক করবে মুখালাফাত করবে বিৰুদ্ধাচরণ করবে রাসূলের কথা পাত্তা দিবে না মানার চেষ্টা করবে না দম্ভ করবে অহংকার করবে সত্যতা ছিহ্ন করবে অস্বীকার করবে এই ব্যক্তি তার আমলগুলো बर्बाद হবে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা যারা বেয়াদবি করবে তাদের আমলও बर्बाद হবে আল্লাহ তাআলা কুরআনে কারিমে

তাহলে তোমাদের আমল বরবাদ হয়ে যাবে তোমরা টেরো না এই যে একটা শিষ্টাচার এটা নবী সালামের সাথে দেখাতে হবে না হলে আমল বরবাদ হওয়ার মতো বিষয় হতে পারে যদি আজ নবী সালাম আমাদের সামনে নাই কিন্তু হাদিসের সাথে যদি আমরা বেয়াদবি করি তাহলে এই পরিণতি আমাদেরও হতে পারে কারণ নবী সাদ্লাহিসামের সাথে বেয়াদবি করা তার সুন্নার সাথে বেয়াদবি করা একই জিনিস একই জিনিস মোহারাম হাজারিন একই ভাবে নবীজি তো বটেই আমাদের যারা মুরুব্বিরা আছেন বয়সে বড় আছেন ওলামায়ে کرام আছেন জ্ঞানে বড় আছেন বিভিন্ন দিক থেকে বড় আছেন তাদের সামনে কথা বলার আদব শিষ্টাচার এখান থেকে আমরা শিখতে পাই যে তাদের সামনে উচ্চ আওয়াজে কথা না বলা তাদের সামনে নীরবে কথা বলা আজকাল দেখবেন তরুণদের মধ্যে এই সমস্ত শিষ্টাচার নাই এগুলোকে আমরা অনেক হালকা জিনিস মনে করি যে বাবার সামনে আপনার জোরে আওয়াজ হবে না আপনার সিনিয়র কার সাথে মায়ের সাথে জোরে আওয়াজ হবে না এখন তো যুবক পোলাপান সবচাইতে বেশি চিৎকার চেঁচামাঁচি অভদ্রতা অসৌজন্যমূলক এবং পশুর মতো চিল্লি চিল্লি করে কথা বলে মায়ের সামনে দুনিয়াতে সবচেয়ে বেশি দুর্ব্যবহার করা যায় যার সাথে চিল্লে চিল্লি করা যায় যার সাথে রাগারাই করা যায় যার সাথে তার নাম হলো মা ঠিক বাপের সাথে সব চলে না কারণ তা ফালাই ঠিক মা বেচারি অনেক দয়া এবং মায়া তার সন্তানের প্রতি এই চান্সে অনেক যুবকরা বেয়াদবি করেন মনে রাখবেন এটি ভয়ঙ্কর একটি ব্যাপার এই জন্য শিষ্টাচার আমাদেরকে শিখতে হবে শিষ্টাচার বহির্ভূত মানুষ কখনো ভালো মুসলমান হতে পারে তাহলে নবীজি শাহানের সাথে যখন বেয়াদবি করা হয় অথবা তার বিরুদ্ধাচরণ করা হয় তখনও বান্দার আমল বরবাদ হতে পারে আর পাঁচ নম্বর হলো সলাতুল আসর বা আসরের নামাজ যদি কেউ এটার ব্যাপারে অবহেলা করে অনেকে দেখবেন আসর নামাজ পড়ে না অবহেলা করে পড়ে না টাইম মতো পড়ে না দুই দিন পরে তো চার দিন পড়ে না এই ব্যক্তির আমল বরবাদ হওয়ার কথা হাদিসে আছে সোহেব বুখারিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাত আল-আসর ফাকাদ হাবিত আমালু যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না বাদ দেয় তার আমল বরবাদ হয় এখানে আমল বরবাদ বলতে কি বোঝানো হয়েছে অনেক মুহাদ্দিসগণ বলেছেন তার মানে আসর যেহেতু পড়লো না এজন্য ওই আমলটা বরবাদ হয়ে গেল আর আসরের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বিশেষ গুরুত্বপূর্ণ নামাজ আহাদিস ও আলা সালাওয়াত ও সালাত আল ওয়াজত হাদিসে সব নামাজের দিকে খেয়াল করো বিশেষ করে মধ্যম নামাজ মধ্যম নামাজটা কি অনেক মুহাদ্দিস অনেক মুফাসসির আর কোরআন বিশ্লেষকগণ বলেছেন যে এখানে আসর নামাজকে বোঝানো হয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ এজন্য আসরের নামাজের প্রতি অবহেলা বিশেষ ভাবে একজন ईमानदार করবে না এটি তার ওই আমলকে बर्बाद করে দিতে পারে ছয় নম্বর এবং সর্বশেষ যেটি বলতে চাই তা হলো কোন মানুষ যদি কারোর পরিণাম সম্পর্কে নিজে পণ্ডিতি করে আল্লাহর উপর কোন ফায়সালা দিয়ে দিতে চায় এটা তার আমলকে বরবাদ করে দিতে পারে এ সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহাম সাদ করেছেন কোন এক ব্যক্তি অন্য ব্যক্তি সম্পর্কে বলল যে এই ব্যক্তিকে আল্লাহ তালা মাফ করবেন না এর কোন রক্ষা নাই এর খবর আছে এর আল্লাহ তালা ছাড় দিবেন না এরকম হার্ডলি বলেছে আল্লাহ রবুল আলমিন ওই ব্যক্তিকে বলবেন আমার ওই বান্দাকে মাফ করব কি করবো না তুমি যখন এত বড় আছে ঠিক সে পাবে না তাহলে আমি তাকে মাফ করে দিলাম আর তোমার আমল করে দিলাম বেশি তুমি আমার উপরে ফেয়সালাগিরি করতে গেছো এটা হলো তখন যখন কোনো মানুষ মুসলমান হবে মুসলমান হইয়াও তার মধ্যে কি থাকতে পারে আপনার এ ধরনের বিষয় আসা থাকতে পারে এ ধরনের দুর্বলতা থাকতে পারে যে সে মুসলমান হওয়ার পরও কোনো গুনাহের কারণে কোনো পাপের কারণে আপনার কাছে মনে হচ্ছে সে অনেক পাপিষ্ট হয়ে মারা গেছে আপনি ফায়সালা দিয়ে দিলেন না এর কোনো রক্ষা নাই আল্লাহ এর মাফ করবে না আমি ব্যাপারটা হলো যে আল্লাহর আপনি ফায়সাল দিয়ে বসে আসলেন এটা ভয়ঙ্কর বিষয় এটা অনেক ক্ষেত্রে আমাদের আমল বরবাদের কারণ হতে পারে আল্লাহর রাগের এবং ক্রোধের কারণ হতে পারে আমল বিনষ্টকারী এই ছয়টি বিষয় থেকে বিশেষভাবে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ আমাদের সকলকে সেই তফিক দান করুন জেজাক মুল্লা খেলা